যদি কোনো মুসলমানের কোরআনের জ্ঞান না থাকে তাহলে ওই মুসলিমকে জ্ঞানী বলা হয়নি। দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে জ্ঞান অর্জনের উপরেই থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জেদ্দা শহর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের প্রথম আয়াত নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রথম বাণীটা আমাদের জন্য জ্ঞান অর্জনের অন্যতম মাইল ফলক। তার মানে দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে জ্ঞান অর্জনের উপরেই থাকতে হবে। এই জ্ঞান অর্জন হতে পারে বইয়ের জ্ঞান, এই জ্ঞান অর্জন হতে পারে দুনিয়াবি জ্ঞান, এই জ্ঞান অর্জন হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎ নিয়ে আপনি আপনার চিন্তা, গবেষণা বা সার্বিক প্রচেষ্টার জ্ঞান। সর্বোপরি কোরআন মাজিদের যে জ্ঞানের ব্যাপারে আমাদেরকে উৎসাহ প্রদান করা হয়েছে, যদি কোনো মুসলমানের কোরআনের জ্ঞান না থাকে তাহলে ওই মুসলিমকে জ্ঞানী বলা হয়নি। একজন মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুসলিম হিসেবে কবুল করেছে, অবশ্যই তাকে কোরআন মাজিদের জ্ঞান অর্জন করতেই হবে। যদি আপনার কোরআনের জ্ঞান না থাকে তাহলে ইসলাম বলেছে যে কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে। বাস্তবতা দেখেন, মানুষের কয়জনের কোরআন মাজিদের জ্ঞান আছে, মানুষ কয়জন আল্লাহর কাছে ইলম চাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তোমার কাছে উপকারী বিদ্যা চাচ্ছি, ওয়া আমালান মুতাকাব্বালা, ওই বিদ্যার আলোকে এমন আমল করার তৌফিক চাচ্ছি যে আমলটা হবে কবুলযোগ্য, ওয়া রিজকান তাইয়্যিবা, এবং আমি এমন রিজিক তোমার কাছে চাচ্ছি যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে পবিত্র। সুবহানাল্লাহ। তার মানে আপনার যখন জ্ঞান থাকবে তখন আপনি আল্লাহর কাছে যে রিজিক চাইবেন সে রিজিক পবিত্র রিজিক চাইবেন। যখন আপনি ইবাদত করতে চাইবেন সেই ইবাদতটা বিশুদ্ধ ইবাদত যাতে করে হয় আপনি সেটা আল্লাহর কাছে চাইবেন। আর যদি আপনার জ্ঞান না থাকে তাহলে আপনার কাছে কেউ একজন এসে বলল যে এখানে এই পাহাড়ে উঠলে পাঁচ নেকি, দেখা যাচ্ছে ওই পীরের বাবার মাজারে গেলে সেখানে গিয়ে সন্তান পাওয়া যায়, আপনি অনায়াসে চলে যাবেন। কেন? আপনার যে জ্ঞানের ঘাটতি আছে। আর যদি আপনার জ্ঞানের ঘাটতি না থাকতো, যদি আপনি জ্ঞানী হতেন যে জ্ঞানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাহলে কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারতো না। না পারতো ভ্রান্ত হুজুর, না পারতো দুনিয়াবি শাসক গোষ্ঠী বলেন, সাধারণ মানুষ বলেন, আপনার আশপাশে বন্ধু বান্ধব বলেন, কেউ আপনাকে ফিতনায় সম্পৃক্ত করতে পারতো না। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, আমাদের জ্ঞানী হতে হবে, কোরআন এবং হাদিসের সহিহ হাদিসের জ্ঞানে জ্ঞানী হতে হবে। যদি আমরা জ্ঞানী হতে পারি তাহলে দুনিয়াতে উপকৃত হতে পারবো, আখিরাতে আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন মানবতার কল্যাণে Unite TV.
أتذكر يوما كنت تعانق دمعة الفكر.